কাঞ্চননগর কঙ্কালেশ্বরী মন্দিরের প্রাঙ্গণে
হ্যাঁ, শরৎ কুমার নন্দী, শরৎ কুমার নন্দী মহাশয় আছেন, তাকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
ইন্টারন্যাশনাল রাইস এক্সপো সরাসরি সম্মজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আসুন। আমি অনুরোধ করছি হুগলি আরামবাগের প্রেসিডেন্ট মঞ্চে আসতে অনুরোধ করছি। কেদার কুণ্ডু এবং
আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ
আপনার আরামবাগের প্রেসিডেন্ট কোথায় গেলেন?
আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে আছেন মন্ত্রী শ্রী রথীন ঘোষ, প্রদীপ মজুমদার, মন্ত্রী স্বপন দেবনাথ, খোকন দাস,
বীরভূমের প্রেসিডেন্ট, আরামবাগ প্রেসিডেন্ট, বীরভূম প্রেসিডেন্ট, বাঁকুড়ার president, please come to the dais.
জেলা শাসক Ayesha Rani A, কাটোয়ার বিধায়ক Rathin Rabindranath চট্টোপাধ্যায়, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার প্রমুখ।
হুগলিকে দেখেছি, হুগলি প্রেসিডেন্ট কেদার কুণ্ডু।
সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সমজিতে বর্ধমানের।
পড়ান পড়ান পড়ান, হ্যাঁ,
এদিকে একটু ঘুরে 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 মন্ত্রী স্বপন দেবনাথকে ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই
শ্রী স্বপন দেবনাথ
কালিদাস
ছবি।
মাননীয় মন্ত্রী, তাকে ব্যাজ পরিয়ে আমরা সম্মান জ্ঞাপন করছি।
সাহা মঞ্চে আসুন। আমাদের কোন জেলার প্রেসিডেন্ট এসছেন আর সব?
পাশে রয়েছেন শ্রী খোকন দাস,
শৈবালবাবু প্লিজ কাম টু the শৈবালবাবু, শৈবালবাবু, শৈবালবাবু মঞ্চে আসুন।
বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক, Purba Bardhaman honourable district magistrate Shrimati Ayesha Rani A I S, তাকেও আমরা ব্যাজ পরিয়ে সম্মান জানাচ্ছি।
আচ্ছা, একই সাথে
শ্রী রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়ার মাননীয় বিধায়ক, তাকেও আমরা ব্যাজ পরিয়ে সম্মান জানাচ্ছি।
আমরা একই সাথে আমরা প্রথমেই মাননীয় আমাদের আজকের twenty nine rice tech expo, international expo হচ্ছে এখানে, আমাদের ইনোগ্রেটর হিসেবে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গের সরকারের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়। আমি অনুরোধ করব জন্মেঞ্জয় খাঁ মহাশয়কে তাকে পুষ্পস্তবক দিয়ে সঙ্গে কাশীনাথ তা উত্তরীয় এবং আপনার তখন এরপর রেডি থাকবেন আমাদের মধ্যে মন্ত্রী মাননীয় Shri Pradip Kumar Majumdar, rural development and cooperation department, দুটি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী। তাকে আমরা প্রথমে জন্মেঞ্জয় খাঁ, কাশীনাথ তা, এরপর আমাদের মাননীয় মন্ত্রী পঞ্চায়েত এবং কোঅপারেশন ডিপার্টমেন্ট, অত্যন্ত কাছের মানুষ, বর্ধমানের আমাদের বিশেষ করে আমার গর্ব বেশি হয়, রায়না থানার মধ্যে আমিও আছি আর উনি রয়েছেন, এটা আমার কাছে খুব গর্বের বিষয়। তো সেই জন্য তাকে পুষ্পস্তবক দেবেন বংশীবদন শ্যাম, সুব্রত এবং ট্রেজারার কাঞ্চন সোম।
এইদিকে ঘুরে ঘুরে কাঞ্চনদা, কাঞ্চনদা ঘুরে
একটু একটু কাইন্ডলি আপনারা তাড়াতাড়ি করুন। বংশীবদন শ্যাম, সুব্রত মণ্ডল, সুব্রত মণ্ডল,
একটু ঘুরে ঘুরে একটু ঘুরে এদিকে এদিকে
সুব্রত কোথায়? সুব্রত, সুব্রত স্যারকে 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 সুব্রত আসছে, সুব্রত আসছে, সুব্রত আসছে, সুব্রত আসছে, বংশীদা সুব্রত আসছে, ট্রেজারার।
কত বলবি এখন?
এরপর আমাদের আরেক কাছের মন্ত্রী, ফোন করেছি দীঘা থেকে ফিরছেন, আবদার করে বললাম আসতেই হবে আপনাকে। বলে এই মালিক সাহেব কোনদিন যাই না, গতবারে তো আমি তোমাদের বাতি জ্বালিয়ে এসেছিলাম, সকাল নটার সময় গিয়ে সকাল নটার সময় এসে তোমাদের আমি উদ্বোধন করে দিয়ে গেছি, তারপর বিধানসভায় গেছি, আমি তো আছি, আমি তো যাবোই। হ্যাঁ, তো আমি শম্ভুনাথ আগরওয়াল আসেননি, আমি অনুরোধ করছি মনীষ খান্ডেওয়াল, কামাল উদ্দিন এবং সঞ্জয় দত্ত। মনীষ খান্ডেওয়াল পুষ্পস্তবক। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বর্ধমান আমাদের মধ্যে রয়েছেন, তাকে পুষ্পস্তবক দেবেন বাপি কেশ, মোবারক হোসেন এবং উজ্জ্বল।
এদিকে ঘুরে এদিকে ঘুরে।
বাপি বাপি কেশ, বাপি কেশ, মোবারক হোসেন, উজ্জ্বল।
এবার আমাদের মধ্যে রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় রয়েছেন, এমএলএ কাটোয়া। প্রত্যেক সময় ওনাকে আমরা পাই, প্রত্যেকটি সময় আমরা পাই। দিলীপ সাহানাকে অনুরোধ করছি। তুলারাম আগরওয়াল আছেন নাকি? যদি না থাকেন তাহলে পার্থ নন্দী, গোপেশ্বর যশ আছে? হ্যাঁ হ্যাঁ। আমাদের মধ্যে রয়েছেন অত্যন্ত জনপ্রিয় বর্ধমান শহরকে যিনি আলাদা করে তৈরি করে দিতেন, বিশেষ করে যেখানে আমাদের এই আজকের এই রাইস টেক এক্সপো হচ্ছে, তার তিনি রূপকার, এই এলাকার কর্ণধার বলতে পারেন, বর্ধমানের কর্ণধার, আমাদের খুব কাছের মানুষ, আমাদের অতি প্রিয় এমএলএ বিধায়ক, যাকে সবসময় কাজে পাই, খোকন দাস মহাশয়, তাকে অলোক আগরওয়ালকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
পার্থদা ঘুরে
অলোক আগরওয়াল, ধনঞ্জয় দে আছেন? আছেন? তাহলে আমরা ইয়াং ছেলেগুলোকে ডেকে নিচ্ছি। সঞ্জয় কোনার আছে, পলাশ সাহানা আছে, পলাশ সাহানা, আজিজ, ধনঞ্জয় দে, ও নেই, এরা আছে।
হচ্ছে
ওটা ওটা ওটা। সঞ্জয় কোনার আছে? আচ্ছা, আমাদের ওই ছেলেটা কই? ইয়ে সব্যসাচী কিংবা তোমার দুজনের মধ্যে একজন এসো। সব্যসাচী কিংবা অরিন্দম, দুজনের মধ্যে একজন এসো।
একটু সামনে এসো।
একটু সামনে, একটু সামনে, এদিকে এদিকে ঘুরে ঘুরে ঘুরে,
আরে সামনে দিয়ে চলে গেল তখনই।
এইদিকে এইদিকে এইদিকে।
আমাদের মধ্যে আছেন বর্ধমানের এক নম্বর মানুষ, বর্ধমান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় পরেশ সরকার মহাশয়। গত বড় মিটিংয়ে আমরা ওনাকে পেয়েছিলাম। অত্যন্ত গুণী মানুষ, খুব স্বভাবসিদ্ধভাবে সুলভ ব্যবহারের মধ্যে দিয়ে আমাদের সকলের মন জয় করে রাখেন। তাকে আমি অনুরোধ করব, মৌলি শঙ্কর যদি থাকেন, পরিমল কারফা নেই।
যারা আছেন তাদেরই বলছি, তারাই আসুন, দিয়ে দেবেন। সৌগত, সৌগত আছে, অরিন্দম আছে, সৌগত সামনে কোথায়? তাপস আছে, তাপস সেন। আমাদের মধ্যে মন্ত্রী, মাননীয় মন্ত্রী আমাদের ফুড ডিপার্টমেন্টের প্রাইভেট সেক্রেটারি রয়েছেন। ইন্দ্রনীল ভট্টাচার্য মহাশয়কে আমি অনুরোধ করবো, সেক্রেটারি সুভাষ সুব্রত সকলে মিলে গিয়ে ওনাকে ইয়ে করুন।
ও চায়ের জন্য একদম গোটাটাই কভার করে দিচ্ছে, যখন ফাঁকা হচ্ছে কেউ না কেউ সামনে রেখে যাচ্ছে।
আর যারা আছেন, চাষি যারা রয়েছে তারা সব।
একটা চা পেলে বেরিয়ে যাবে বাবা,
আমাদের জেলার খাদ্য নিয়ামক মহাশয় রয়েছেন, আমি জয় মারুটিকে অনুরোধ করছি মঞ্চে আসতে।
হ্যালো, চা খাইয়ে দেবে,
জামালপুরের আছে বিশু নাই, জয় মারুটি,
তুলে দিচ্ছি তুলে দিচ্ছি জানা।
মৌলি শঙ্কর, মাননীয় খাদ্য নিয়ামক মহাশয়কে। জয় মারুটি কোথায়? আসো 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 আসো। মাননীয় খাদ্য নিয়ামককে
ওরে বাবা, কেউ না কেউ আছে থাকছে।
জয় জয় করি। সব ব্যাংকে রয়েছে, এটা সব ব্যবসা হিসেবে।
চলো আমার ভাই, ঠিক আছে, আমার ভাই, আমার ভাই,
আমাদের কর্মাধ্যক্ষ আসেননি, এসপি সাহেব।
আমার ভাই, পাড়ার ভাই, ছেলে, একটা ছেলে।
আমাদের মধ্যে রয়েছে Bengal rice mill association general secretary Manoj Kamala মহাশয়। আমি অনুরোধ করব আমাদের মনীষ খান্ডেলওয়ালকে, তাকে উত্তরীয়। মনীষ খান্ডেলওয়াল আছে?
একটা সময় ফাঁকা পাচ্ছি না আমাকে, তারপর চা খাইয়ে দিচ্ছে।
সঞ্জয় কাম।
মানে পেছনে লেয়ারগুলো স্টিলগুলো মেরে দে না একটু, পেছনে যেগুলো দিচ্ছে বকেগুলো একটু কাছে নিয়ে চলে যা, পেছনে
মনোজবাবুকে পাবো।
স্টিল মেরে দিলে ওখান থেকে পাবো না, যে যে যা ফ্রেম করেছে কিচ্ছু পাবো না।
আরে না,
দেখি একটু একটু ঘুরে।
আমাদের মধ্যে রয়েছেন শরৎ কুমার নন্দী মহাশয় এবং পিছনে যারা বসে আছেন প্রেসিডেন্টরা, আমি অনুরোধ করব, যেহেতু মুর্শিদাবাদের প্রেসিডেন্ট আসেননি, সেক্রেটারি জয় মারুটিকে মঞ্চে আসার জন্য, মঞ্চে বসার জন্য। যারা রয়েছেন পিছনে প্রত্যেককে ফুল এবং উত্তরীয় পরিয়ে দেন সব প্রেসিডেন্টদের। রাজ্যের জেলা থেকে যারা সব প্রেসিডেন্ট এসছেন তাদের জায়গা করে দেন এবং তারা পেছনে বসুন এবং প্রত্যেককে ফুল এবং উত্তরীয়। আর মাননীয় সনদ নন্দী মহাশয়কে বলে দাও, এসো, যাও যাও, পিছনে তোমার দেখতে পাই, যাও, পড়ো পড়ো পড়ো, না তোমাকে দেখতে পাই, পড়ো। হ্যাঁ, আরে তুমি তো আসো না স্যার, বলে কি হবে, তুমি সামনে তো এসো, পড়ো। सुरेंद्र गुप्ता कहाँ है? गुप्ता जी हैं? विवेक जी से, विवेक जी के दे दो, विवेक जी को। ঠিক আছে, আমার কাজটা পুরো হলো।
হ্যাঁ, একটুখানি ফাঁকা হলো একবার। বাবা।
এবার আমি মাইক হ্যান্ড ওভার করছি আমাদের আজকের যিনি মাস্টার অফ সেরেমনি, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানেন, একজন কলাকার শ্রী সতীনাথ মুখোপাধ্যায়। প্রত্যেকটি প্রোগ্রামে দেখবেন কলকাতার দিকে থাকে, তাকে আমরা প্রত্যেকবার নিয়ে আসি, এবার এসছে। হ্যাঁ করেছি তো, দিয়েছি, চেয়ারম্যান দিয়েছি, হ্যাঁ ভুল হবে না স্যার, চেয়ারম্যান করিনি হ্যাঁ স্যার, আমি চেয়ারম্যানকে করেছি, করেছি, আগে করেছি, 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 ভুল হবে না স্যার, আমার হাতে পুরো রিপিট আছে। আমি অনুরোধ করবো সুব্রতকে, আমাদের সতীনাথ দাকে আমাদের তরফ থেকে একটা উত্তরীয় এবং ফুল দিতে।
চেয়ারম্যানকে এর আগেই পড়ানো হয়েছে, উনি নিজের সুবিধের জন্য খুলে রেখেছেন, তাই মনে হচ্ছে বোধহয় পড়ানো হয়নি। আসলে হলুদ রংটা খুব ব্রাইট এবং সোনালি ধানের মতোই দেখতে লাগছে, আরো বেশি সংখ্যায় থাকলে বেশি ভালো লাগবে। আপনি একটু পরেই থাকুন না, সবার একটু ভালো লাগবে।
এবং এতক্ষণ ধরে মঞ্চে উপস্থিত সমস্ত অতিথিদের এবং যারা এর আয়োজক তাদের সকলের সমন্বয়ে সম্মান জ্ঞাপনে যিনি অত্যন্ত অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, বর্ধমান ডিস্ট্রিক্ট রাইস মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং twenty nine International Rice Grain Protech Expo Committee twenty twenty four এর চেয়ারম্যান আব্দুল মালিক, তাকে আমরা সম্মান জানাচ্ছি উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে। এবং এটা নিয়েই শেষ নয়, আনুষ্ঠানিকভাবে সকলকে স্বাগত জানাবেন প্রেসিডেন্ট আব্দুল মালিক। আচ্ছা, তার আগে আমরা ওপেনিং সং আছে। এই মুহূর্তে মঞ্চে দরকার সুতপা দত্তকে।
আপনারা দেখলেন বর্ধমানের কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালী মন্দির ময়দানে International Rice Expo twenty nine International Rice Expo, সেই ছবি দেখলেন সরাসরি সম্মজিতে উদ্বোধনী অনুষ্ঠান এবং সম্বোধন অনুষ্ঠান।
Twenty nine International Rice Grain Protech Expo twenty twenty four আনুষ্ঠানিক উদ্বোধনের দিন আজ পনেরো তারিখে, পনেরো, ষোলো, সতেরো তিন দিন ব্যাপী এই ইন্টারন্যাশনাল।
মুকুল রহমানের রিপোর্ট, সরাসরি সাম্যজিৎ।